ওং ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয় মামৃতাৎ। বন্ধুরা, আজ 28শে জুলাই শ্রাবণের দ্বিতীয় সোমবার। আজকের দিনে অনেকেই মহাদেবের উদ্দেশ্যে ব্রত পালন করছেন এবং মহাদেবের পূজা এবং অভিষেক আদি করছেন। আজকের দিনে মহাদেবের ব্রত করুন কিংবা নাই করুন, আজকের এই শুভ দিনে একটি বার হলেও শ্রবণ করুন শ্রাবণ সোমবারের শিব ব্রত কথা। আর আজকের দিনে যদি ব্রত রেখে থাকেন তাহলে অতি অবশ্যই শ্রবণ করুন এই শিব ব্রত কথা, না হলে ব্রতটি অসম্পূর্ণ থাকবে। আর আপনি যদি কোনো কারণে ব্রতটি পালন করতে না পারেন তাহলে শুধুমাত্র এই ব্রত কথা শ্রবণ করে মহাদেব এবং মাতা পার্বতীর উদ্দেশ্যে একটি প্রদীপ প্রজ্বলন করুন। এতেও এই শ্রাবণ সোমবারের পুণ্যফল অনেক অংশেই লাভ করা যায়। শুরু করছি শ্রাবণ সোমবারের ব্রত কথা। ওং নমঃ শিবায়। মহাদেব একদিন মৃত্যুপুরীতে ঘুরতে ঘুরতে অমরাবতীতে এসে পৌঁছালেন। সেখানে মৃত্যুপুরী রাজা তার জন্য বিশাল এক সুন্দর মন্দির নির্মাণ করেছিলেন। মহাদেব মুগ্ধ হয়ে দেবী পার্বতীর সাথে কিছুকাল সেই মন্দিরেই বাস করতে শুরু করলেন। একদিন মাতা পার্বতী মহাদেবের কাছে পাশা খেলার ইচ্ছা প্রকাশ করলেন। মহাদেব সঙ্গে সঙ্গেই রাজি হয়ে গেলেন। খেলা সবে শুরু করতে যাবেন এমন সময় সেখানের পুরোহিত এসে উপস্থিত হলেন। মাতা পার্বতী পুরোহিতকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা বলুন তো এই খেলায় কে জিতবে? পুরোহিত তখন কোনো কিছু না ভেবেই উত্তর দিলেন, ভোলানাথই জিতবে। কিন্তু খেলা শেষে জিতলেন দেবী পার্বতী। পার্বতী তাকে বললেন যে তিনি মিথ্যা কথা বলেছেন এবং এই অপরাধে তাকে অভিশাপ দিলেন যে তার কুষ্ঠ রোগ হবে। সেই পুরোহিত পার্বতীর অভিশাপে একজন কুষ্ঠ রোগীতে পরিণত হয়ে জীবনযাপন করতে লাগলো। এরপর বেশ কিছু কাল কেটে যায়। একদিন সেই মন্দিরে কিছু অপ্সরা পুজো দিতে এলেন। পুরোহিতের এই অবস্থা দেখে তারা এর কারণ জিজ্ঞাসা করলেন। পুরোহিত তাদের সমস্ত গল্পই বললেন। তখন সেই অপ্সরাগণ তাকে 16 সোমবার ব্রত করার পরামর্শ দিলেন। সে অনুযায়ী পুরোহিত অত্যন্ত ভক্তি নিষ্ঠার সাথে 16টি সোমবার ধরে এই ব্রত পালন করলেন। তারপর ভোলেনাথের আশীর্বাদে সে রোগ মুক্ত হয়ে প্রতি সোমবারই ভোলেনাথ ও মাতা পার্বতীর পুজো করতে থাকেন। কিছুদিন পর আবার যখন শিব ও মাতা পার্বতী সেই মন্দিরে ঘুরতে আসেন, তখন মাতা পার্বতী পুরোহিতকে রোগমুক্ত দেখে তার আরোগ্য হবার কারণ জিজ্ঞাসা করেন। পুরোহিত তাকে 16 সোমবারের কথা বলেন। এই শুনে দেবী পার্বতীও 16 সোমবার ব্রত করার ইচ্ছা প্রকাশ করেন। পার্বতীর পুত্র কার্তিক মায়ের উপর রেগেছিলেন। মাতা পার্বতী 16 সোমবারে ব্রত করার পর কার্তিক বাধ্য সন্তানের মতো তার কাছে ফিরে এসে জিজ্ঞাসা করলেন, ব্যাপারটা কি? তখন মাতা পার্বতী তাকে 16 সোমবারের কথা বললেন। কার্তিকও এই ব্রত পালন করে তার এক ব্রাহ্মণ বন্ধুকে কাছে ফিরে পান। বন্ধুটি কার্তিকের কাছে জানতে চান যে কি করে তাদের মিলন সম্ভব হলো। তখন কার্তিকেয় তাকে 16 সোমবারের ব্রত কথা জানালো। কার্তিকের সেই বন্ধুটি বিয়ের ব্যাপারে খুবই উৎসাহী ছিলেন। একদিন তিনি একটি দেশে গেলেন যেখানে রাজার মেয়ের স্বয়ম্বর হচ্ছিল।
স্বয়ম্বরের নিয়ম ছিল একটি হাতি সবাই উপস্থিত থাকবে, যার গলায় সে মাল্যদান করবে সেটাই হবে রাজার জামাই। কার্তিকের বন্ধু তো সবাই বসেছিলেন। হঠাৎ হাতিটি এসে তার গলায় মালা পরিয়ে দেয়। অবাক বন্ধুটি বুঝতে পারেন 16 সোমবারের মহিমা। তার সাথে রাজার মেয়ের বিয়ে হয়। রাজা তাকে ধন সম্পত্তি দেন প্রচুর। ফুলশয্যায় রাতে তার বউ তাকে জিজ্ঞাসা করলেন, এত লোক এত রাজকুমার থাকতে কেন তার হাতিটি তার গলাতেই মাল্য দিয়েছিল? তিনি তখন তার বউকে 16 সোমবারের ব্রতের কথা বলেন। তার বউও পুত্র লাভের আশায় 16 সোমবারের ব্রত নিষ্ঠা ভরে পালন করেন এবং একটি পুত্র সন্তান লাভ হয় তাদের। সে পুত্র বড় হয়ে মায়ের কাছে জানতে চায় মা কিভাবে তাকে পেলেন। তিনিও তাকে 16 সোমবারের ব্রতের কথা বললেন। এভাবে একজন থেকে অন্যজনের মুখে ছড়িয়ে পড়ল 16 সোমবারের ব্রতের মহিমা। জয় শিবশম্ভু, হর হর মহাদেব। ধন্যবাদ বন্ধুরা, আজকের এই পর্বটি ভক্তি ও শ্রদ্ধার সাথে সম্পূর্ণ শ্রবণ করার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আজ এখানেই শেষ করছি, ফিরে আসবো আপনাদের সামনে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, হর হর মহাদেব। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আত্মীয় পরিজন এবং বন্ধু বান্ধবদের মাঝে শেয়ার করে দেবেন এবং ভিডিওটিকে লাইক করে কমেন্টসে লিখে যাবেন হর হর মহাদেব।